প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক গরিব দুস্থ মানুষ যারা চোখের জন্য খুবই কষ্ট পায়, তাদের সুবিধার্থে আমরা এইটা প্রতি বছরই করছি এবং আগামী দিনেও করে যাব। এইটা মানে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আছি, আমরা আগামী দিনেও এই ধরনের সমাজসেবামূলক কাজের মধ্যে থাকব। এখানকার ফিডব্যাক দেয় যে এখানে অনেক ভালো চিকিৎসা হয়, উন্নত মানের লে দিয়ে লেন্সেও ব্যবস্থা করা আছে। হুম আর যারা একদম গরিব দুস্থ, সম্পূর্ণ বিনামূল্যে, মানে কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেই চিকিৎসা করা হয়।
আমি বিবেকানন্দ মিশন আশ্রমের পক্ষ থেকে বলছি, খাজুট্রি অনাথ ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা একটা চক্ষু পরীক্ষা শিবির চলছে এখনও। এখানে প্রায় একশোর উপরে আমরা রুগী দেখেছি। এখানে পঁয়ত্রিশ জনের মতো ছানি অপারেশনযোগ্য রুগী পেয়েছি। তো এই বিবেকানন্দ মিশন আশ্রমের সহযোগিতায় আমরা এই রুগীদের বিনা ব্যয়ে অপারেশনের একটা পরিষেবা দেওয়ার জন্য আগামী ছয়ই মার্চ এখান থেকে আমরা গাড়িতে করে নিয়ে যাব, আবার অপারেশন করে আমরা এই জায়গায় পৌঁছে দেবো, এই অঙ্গীকার করতেছি। এবং এই অনাথ ফাউন্ডেশনের আমরা আগামী দিনে এই ধরনের কাজের জন্য আমাদের এই ধরনের ক্যাম্প করার জন্য আবেদন রাখব। তো বিবেকানন্দ মিশন আশ্রম এই অনাথ অনাথ ফাউন্ডেশনের আন্ডারে এই এলাকার চক্ষু রোগীদের অপারেশন করার উদ্দেশ্য হলো যে তাদের অন্ধত্ব নিবারণ করা। আর আমাদের বিবেকানন্দ মিশন আশ্রমের একটাই লক্ষ্য যে হাওড়া জেলার এই বাগনান থানার এলাকার কিছু মানুষকে আমরা এই পরিষেবাটা দেওয়ার অঙ্গীকার করতেছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে অন্ধত্ব নিবারণ। প্রায় এখন তিরিশ বছর। এটা বিবেকানন্দ মিশন আশ্রম, নেত্র নিরাময় নিকেতন, চৈতন্যপুর, হলদিয়া। ওখান থেকেই আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে এই সকল রুগীদের পরিষেবা দেওয়া হয়ে থাকে। আমাদের এই ধরনের বাগনান লাইব্রেরি মোড়ে আমাদের একটি সেন্টার রয়েছে, যেটা বৃহস্পতিবার বাদ দিয়ে প্রতিদিন সকাল আটটা থেকে তিনটে পর্যন্ত খোলা থাকে। এরকম সেন্টার পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে মিলিয়ে পঁচিশটি সেন্টার রয়েছে। বাগনান লাইব্রেরি মোড়ে সরস্বতী ভারত সেবাশ্রম সংঘ ও সরস্বতী আশ্রম। আমার নাম Uttam Adak, vision centre in charge. আমাদের এখানে আজকে এসেছি ছজন।
প্রত্যেক বছর প্রায় সাত বছর যাবৎ আমরা এই সংস্থা থেকে কাজগুলো করাচ্ছি। প্রত্যেক পেশেন্টেরই রিপোর্ট মোটামুটি ভালো, কেউ বলেনি যে আমার এটা অসুবিধে হয়েছে, এ হয়েছে, সকলেই ভালোই রিপোর্ট দিয়েছে। আমার নাম খায়রুল আনাম মল্লিক, খাজুট্টি নিবাসী। প্রত্যেক বছরই এবছর এইখানেই আমরা করে থাকি, খাজুট্টি হাই মাদ্রাসাতেই।
গরিব ও দুস্থ মানুষদের সাহায্যার্থে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা একটি বিনামূল্যে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরই এই চক্ষু শিবির আয়োজন করা হয় খাজুট্টি মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আর বিবেকানন্দ মিশন চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রমের ব্যবস্থাপনায় এটা প্রতি বছরই আমরা করে থাকি, যাতে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক গরিব দুস্থ মানুষ যারা চোখের জন্য খুবই কষ্ট পায়, তাদের সুবিধার্থে আমরা এইটা প্রতি বছরই করছি এবং আগামী দিনেও করে যাব। এই এটা মানে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আছি, আমরা আগামী দিনেও এই ধরনের সমাজসেবামূলক কাজের মধ্যে থাকব। এখান থেকে প্রতি বছরই মানে অনেক পেশেন্টই আসে এবং অনেকেই এ দেয় যে এখানকার ফিডব্যাক দেয় যে এখানে অনেক ভালো চিকিৎসা হয়, উন্নত মানের এ দিয়ে লেন্সেও ব্যবস্থা করা আছে। হুম আর যারা একদম গরিব দুস্থ, সম্পূর্ণ বিনামূল্যে, মানে কোনো রকম টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেই চিকিৎসা করা হয়। হ্যাঁ, অপারেশনেরও ব্যবস্থা করা হয়। হুম এই পর্যন্ত। আর আগামীতেও আমরা এই এই ধরনের সমাজসেবামূলক কাজ করবো, এটুকুই আশা রাখি।
কত কত বছর হচ্ছে এটা?
এটা হ্যাঁ সাত আট বছর ধরে চলছে।
নাম?
আমার নাম শেখ আব্দুল রহমান।